নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় জগন্নাথ দেবের একটি বিশেষ লীলা। পুরীর রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করেছিলেন জগন্নাথ দেব। ভক্ত রঘুদাসের সাথে জগন্নাথ দেবের রাজার বাগানে কাঁঠাল চুরি করার অপূর্ব লীলা। সব কিছুই জানবো এই ভিডিওর থেকে। জানার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। একবার পুরীতে ভগবান জগন্নাথ দেব তার এক ভক্ত রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সঙ্গে যেতে বললেন। রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয় আমাকে বলো, আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেবো। বালকরূপী জগন্নাথ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বললেন, এইভাবেই আমি আমার ভক্তের কাছ থেকে সব কিছুই নিয়ে থাকি। বস্তুত আমার সব কিছুই আছে। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দ দিত, কিন্তু তবুও আমি অন্যদের বাড়ির মাখন চুরি করে খেতাম। চুরি করা দ্রব্যভোজনে বিশেষ আনন্দ আছে। আজ তোমাকে আমি উপলব্ধি করাবো চুরি করা কি আনন্দের। তুমি আমার সঙ্গে এসো। রঘু বুঝল এ প্রভুর লীলা। নিরুপায় হয়ে রঘু প্রভুর প্রস্তাবে সম্মত হল এবং তার সঙ্গ নিল। এরপর চুপিসারে তারা দুজনেই রাজার বাগানে প্রবেশ করল। জগন্নাথ দেব রঘুকে বললেন, তুমি গাছে চড়বে আর আমি নিচে থাকব। তুমি সবচেয়ে সুন্দর ও বড় কাঁঠালটি পারবে এবং মাটিতে ফেলবে, আমি এখানে দাঁড়িয়ে থাকব। তারপর আমরা উভয়ে কাঁঠাল নিয়ে পালাবো। রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশ অনুসরণ করল। রঘু কাঁঠাল গাছে উঠে সবচেয়ে বড় ও সুন্দর কাঁঠালটি খুঁজে বের করল এবং সেটা পারল। তখন রঘু চাপাস্বরে ডাকল, জগন্নাথ, তুমি কি তৈরি? জগন্নাথ উত্তর দিলেন, হ্যাঁ, আমি তৈরি, তুমি কাঁঠাল নিচে ফেলো। এরপর রঘু কাঁঠাল নিচে ফেলল, জগন্নাথ সেটা ধরবেন ভেবে, কিন্তু কোথায় জগন্নাথ? তিনি ইতিমধ্যেই বাগান থেকে অদৃশ্য হয়েছেন। কাঁঠাল ধরার জন্য সেখানে কেউই ছিল না। সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে চৌচির হলো। রাজার মালি যখন কাঁঠাল পড়ার শব্দ শুনল, সে বুঝতে পারল যে কেউ বাগানে ঢুকে কাঁঠাল চুরি করছে। তৎক্ষণাৎ সে দৌড়ে বাগানে ওই কাঁঠাল গাছটির কাছে গেল এবং একটি বড় কাঁঠাল ফেটে মাটিতে পড়ে থাকতে দেখল, কিন্তু আশেপাশে কাউকেই সে দেখতে পেল না। যখন সে ওপরে তাকালো তখন দেখল যে রঘুদাস গাছে বসে আছে। মালি তৎক্ষণাৎ রাজার কাছে ছুটে গিয়ে বলল, রঘুদাস বাগান থেকে কাঁঠাল চুরি করছে আর সে এখনও গাছের উপরে বসে রয়েছে।
রাজা বিশ্বাস করতে পারলেন না যে রঘু তার বাগানে গিয়ে কাঁঠাল চুরি করবে। সুতরাং রাজা তার মন্ত্রীদের সাথে নিয়ে মালির নির্দেশিত স্থানে গেলেন। তিনি রঘুদাসকে গাছে চড়ে থাকতে এবং নিচে কাঁঠাল পড়ে থাকতে দেখে সত্যিই আশ্চর্য হলেন। রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে এলো। রাজা জানতেন রঘু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ভক্ত। নিছক চুরি করার জন্য তিনি এই কাজ করবেন না, নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে। রাজা রঘুকে জিজ্ঞেস করলেন, প্রভু, তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছে হয়ে থাকে তাহলে গভীর রাত্রে আমার বাগানে গাছে চড়ার কী প্রয়োজন ছিল? তুমি আমাকে একবার বলতে পারতে, আমি কাঁঠাল পেড়ে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম। রঘু তখন প্রভু জগন্নাথ দেব কীভাবে তাকে ঠকিয়েছেন সেই সব বৃত্তান্ত রাজাকে খুলে বললেন। সেখানে উপস্থিত সবাই প্রভুর রম্য ওই লীলা শুনে খুবই আনন্দ পেল এবং সকলেই হাসতে লাগল। তারা রঘুর সৌভাগ্যের জন্য তার গুণগান করল। সখ্যরসে এইভাবে প্রভু জগন্নাথ দেব তার ভক্তদের সঙ্গে বহুবার লীলা করেছেন। ভগবান যেসব লীলা করেন তা ভক্তদের আনন্দ বিধানের জন্য। সুতরাং ভগবান যদি চুরির লীলা প্রকাশও করেন তা আপাত দৃষ্টিতে জড় জাগতিক অজ্ঞ লোকেদের কাছে ঘৃণ্য কোনো কর্ম মনে হতে পারে, কিন্তু ভগবানের এই লীলাও ভক্তদের খুবই আনন্দ বিধান করে। তাই বলে তাকে অনুসরণ করে আমরাও চুরি করা শুরু করব তা কিন্তু নয়। ভগবান চুরি করলে শাস্তি পাবেন না, কিন্তু আমরা চুরি করলে পুলিশের মার বাদ যাবে না। পরম ভক্ত রঘুদাস ও জগন্নাথ দেবের কাঁঠাল চুরির এই লীলা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।